হ্যালো এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো এবারের কোজাগরী লক্ষ্মী পুজোটা একদমই অন্যরকম হয়েছিল। আর আমার বাড়িতে রঙের কাজ হচ্ছিল, শুধু ঠাকুরঘরটা রং হয়েছে, এখনও ঠাকুরের সিংহাসন আনতে হবে, সেই ব্যবস্থা করতে হবে। আর পুরো বাড়িই রং হচ্ছে, তাই ঠাকুরের জিনিসপত্রও হাতের কাছে নেই, সব বস্তা করে কোথায় যে রাখা আছে আমি কিছু খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, কোনো রকমে ঠাকুরের জন্য নিজের হাতে পোশাক তৈরি করেছি দিনের দিনে বসে। তো এভাবেই পুজো করছি, কোনো রকমে একটু ঠাকুরের সামনে একটু ফল কেটে আর একটু খই মুরকি দিয়ে করব। তোমরা প্লিজ জাজ করো না, কাগজের প্লেটেই দিতে হচ্ছে, কারণ একটা মাত্র থালা পেয়েছি ঠাকুরের, আর কিছু খুঁজে পাইনি। আর এমনকি পাঁচালিটাও পড়তে পারিনি ঠিক মতো। তো ইউটিউবই ভরসা, তো ইউটিউবের দ্বারস্থ হয়েই পাঁচালি শুনেছি। তো চলো, আজকের পুজোটা অন্যরকম হলেও মন থেকে করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো। তো পাশে থেকো, বেল বাটনটা ক্লিক করো। আর এই যে আমার রাধা মাধব, সমস্ত ঠাকুরেরই জামা কাপড়গুলো নিজে হাতে তৈরি করে পরানোর চেষ্টা করেছি, আর একটু সামান্য সামনে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যেটুকুনি জিনিসপত্র হাতের কাছে আমি পেয়েছি। তো চলো, আমার সব ঠাকুরের আউটফিট বলবো না, পোশাকগুলো তোমরা দেখে নাও কেমন হয়েছে, কমেন্ট করতে ভুলো না। তো চলো আস্তে আস্তে পুজোটা করে নিই। গুগল সার্চ কর।
এটা গণপতি তো।
নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর।
তো কোজাগরী পূর্ণিমার চাঁদ তোমরাও দেখো। আমার ক্যামেরাটা অত ভালো না মোবাইলের, তাই কোনো রকমে একটু ভিডিওটা করলাম। কি ভালো যে লাগছিল কি বলবো তোমাদের। তো চলো এবার একটু বন্ধুর বাড়ি যাব। এবার আমার বাড়িতে তো দেখলে এবছর পুজো কীরমভাবে করলাম।
কাপড় টাপড় তুলবি না।
হ্যাঁ, ঠাকুরকে খালি কোনো রকমে ধূপ ধুনো জ্বেলেছি, একটা থালা পর্যন্ত বের করতে পারিনি রঙের জন্য, আর সব ঢুকে গেছে ভেতরে, কোন বস্তার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে গেছে ওরা, আমরা কিচ্ছু বের করতে পারিনি। হ্যাঁ, তো কোনো রকমে পুজো করেছি। এখন সুপর্ণার বাড়ি যাচ্ছি প্রসাদ খেতে, ওর বাড়িও পুজো হয়েছে। হ্যাঁ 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 সুজাতার বাড়িও পুজো হয়েছে।
সবার বন্ধুর বাড়িই প্রসাদ পুজো হয়েছে,
যাই হোক চলো, সুজাতা গেছিলো ক্লাবে পুজোর ঠাকুর জোগাড়, পুজোর জোগাড় করতে।
মিঠু বাড়ি হয়েছে, ঝুমের বাড়ি হয়েছে, সবার বাড়ি হয়েছে,
ক্লাবের পুজো হয়ে গেছে, ভালোভাবে হয়েছে। আর বিল্লাও ভোগ রান্না করে চলে এসছে। তো দুপুর দুপুর পুজো হয়ে গেছে ওদের।
সবার হয়েছে।
হ্যাঁ, তো চলো এবার যাওয়া যাক। হ্যাঁ বল।
লাস্ট
একটু পাখার
না, ব্যাপারটা কি বলতো, আমি তো ওনাকে লাস্ট বলেছি, এবার উনি ভেবেছে লাস্ট সাড়ে সাতটায় হয়ে যাবে, সেটা সাড়ে সাতটায় হয়নি।
সবার বাড়ি টাইম দিয়ে দিত।
কি
এই দেখো, নাও নাও, তুমি আরেকবার নাও, ওটা ভিডিও হচ্ছে।
তোমরাও আরতি নাও।
এই নিয়ে ষোলো বার হলো, চারবার না তিনবার না।
দেখেছো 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 কিরম বদ, ওই যে কর্পূর আরতি। আস্তে মিটু, গরম হবে কিন্তু ওটা। ঠাকুরমশাই হ্যাঁ, এ নাও তোমরাও আরতি নাও। হুম
এই আমি ছবিতে তো
বাবাও আরতি দিতেও ছবি তুলতে হয়। হ্যাঁ যাও, ঠিক আছে ঠিক আছে। তো এরপরে আমরা প্রসাদ নিলাম আর বাড়ি চলে এলাম।
তাক দিয়ে বাঁধতে হবে।
তো এভাবেই আমাদের কোজাগরী পুজো সমাপ্ত হলো। Tata, bye.